আসসালামু আলাইকুম। আয়কর রিটার্ন রিলেটেড নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি SOHRAB, আপনারা দেখছেন Sumon Sohrab. আপনাদের অনেকেই হচ্ছে প্রশ্ন করেন, ভাইয়া রেয়াত কিভাবে পাবো বা কোন কোন পারপাসে রেয়াত পাওয়া যায়, সেটার একটা ডিটেল ভিডিও করেন। তো আজকের ভিডিওটাই সেটা, I mean কর রেয়াত বা রিবেট কিভাবে পাবেন, ছাড় কিভাবে পাবেন, কোন ডিপিএস থাকলে কত পাবেন, বা আপনার প্রিমিয়াম লাইফ ইন্স্যুরেন্স থাকলে কত পাবেন, আপনার হচ্ছে জিপিএফ থাকলে কত পাবেন, মানে কোন পারপাসে সঞ্চয়পত্র থাকলে কত পাবেন, কোন পারপাসে কিভাবে কি হয়, কোথায় যেয়ে বসাবেন, কিভাবে বসাবেন, কত টাকা আসবে, কোথায় দেখে দেখতে পারবেন, সব কিছু আজকের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। বাই the way, আপনি যদি কনফিডেন্ট না থাকেন যে আপনি নির্ভুলভাবে আপনার আয়কর রিটার্নটা কমপ্লিট করতে পারবেন ভিডিও দেখে দেখে, তাহলে আপনি একজন আয়কর আইনজীবীর সাহায্য নিতেই পারেন। সেক্ষেত্রে এখানে আমি একটা স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, আপনি চাইলে ওনার সাথে কথা বলতে পারেন। যদি পেইড সার্ভিস নেন তাহলে ওনাকে কল দিবেন, আদারওয়াইজ ওনাকে ফ্রি সার্ভিসের জন্য বা ফ্রি কোনো হেল্পের জন্য কল দিয়ে বিরক্ত করবেন না। ফ্রি সার্ভিস তো আমি দিচ্ছি, সেক্ষেত্রে আমার ভিডিওটা দেখে সময় নিয়ে আপনি আপনারটা কমপ্লিট করতে পারবেন। চলুন আর কথা না বাড়াই সরাসরি কম্পিউটার স্ক্রিনে যাওয়া যাক। কম্পিউটার স্ক্রিনে যাওয়ার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন, এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আমি নিয়মিত কিন্তু এই আয়কর, এনআইডি, পাসপোর্ট এগুলো নিয়ে ভিডিও করে থাকি। তো ই রিটার্নের ওয়েব পোর্টালে লগ ইন করার জন্য ফার্স্টেই আমরা যে কোনো মোবাইল বা কম্পিউটার থেকে গুগলে চলে আসবো। গুগলে এসে হচ্ছে আমরা টাইপ করব ই রিটার্ন লিখে। ই রিটার্ন লিখে টাইপ করলে ফার্স্টে ই রিটার্নের ওয়েবসাইটটা পেয়ে যাবেন। এটা ওপেন করবেন। ওপেন করার পরে এই যে মাঝখানে ই রিটার্ন লেখা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দুইটা অপশন পাবেন, আপনি কি অলরেডি রেজিস্টার্ড আছেন নাকি রেজিস্টার্ড নাই। যদি রেজিস্ট্রেশন করা থাকে এখানে ক্লিক করে সাইন ইন করে নেবেন, রেজিস্ট্রেশন না থাকলে এখানে ক্লিক করে রেজিস্ট্রেশন করতে হবে। আর কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় ওটা নিয়ে আমার আলাদা ভিডিও আছে একদম ডিটেইলে, ওটা দেখে নেবেন। এখন এই যে এখন হচ্ছে আপনি যে থাম্বনেলটা দেখতে পাচ্ছেন, এই থাম্বনেলেই আমার ভিডিওটা আছে, ফেসবুকেও আছে, আমার ইউটিউব চ্যানেলও আছে। ইভেন এই ভিডিও লাস্টে অ্যান্ড স্ক্রিনে ওই ভিডিওটা পেয়ে যাবেন, দেখে নেবেন। দেখে দেখে আগে জানিয়ে নেবেন কোথায় ভুল করলে আপনি ব্লক হয়ে যাবেন, এই ওয়েব পোর্টালে আর রেজিস্ট্রেশন করতে পারবেন না। তাহলে দেখে নেওয়াটা ভালো। তারপরে আপনার রেজিস্ট্রেশনটা করে ফেলবেন, করে আপনি হচ্ছে সাইন ইন করবেন, যেটা আমি এখন সাইন ইন করতেছি। যেহেতু রেজিস্ট্রেশন অলরেডি করা আছে, সো ওটা তো আর দেখাইতে পারতেছি না, এটা অলরেডি ভিডিও হয়ে গেছে। তো সাইন ইন করে নিচ্ছি। আর যেটা বললাম, রেজিস্ট্রেশন করা না থাকলে একটু দেখে করে নেবেন, ভুল করা যাবে না, ভুল করলে ব্লক হয়ে যাবেন। তো আমি একটু সাইন ইন করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে সাকসেসফুলি ই রিটার্নের ওয়েব পোর্টালে সাইন ইন হয়ে গেছি। এখন আমরা যেহেতু রেগুলার ই রিটার্নের আজকে হচ্ছে দেখবো হচ্ছে রিবেট বা রেয়াত বা ছাড়। তো ওইটার যাওয়ার জন্য, ওই পেজে যাওয়ার জন্য ফার্স্টে রেগুলার ই রিটার্নে যাবেন। এখানে আসার পরে ফার্স্ট পেজটা এরকম দেখতে পাবেন। এগুলো তো অলরেডি আমি আপনি জানেন, না জানলে তো আমার ভিডিও আছে, দেখে নেবেন। আমরা হচ্ছে যেহেতু আজকের ভিডিওতে রিবেট নিয়ে শুধু কথা বলবো, সো রিবেটের অপশনে যাচ্ছি, কন্টিনিউ যাচ্ছি। এই যে ট্যাক্স রিবেট মানে ট্যাক্স ছাড়, কর, মানে আপনি কতটুকু ছাড় পেতে পারেন, রেয়াত পেতে পারেন। সো সেটা অবশ্যই এখানে ইয়েস দিবেন। ইয়েস না দিলে তো আর আপনি ক্লেম করতে পারবেন না, আপনি ইয়েস দিলেই ক্লেম করতে পারবেন। সো ইয়েস দিলে আপনি নেক্সটে যখন যাবেন, এই যে এখানে রিবেটের এখানে আপনি একটা ঘর পেয়ে যাবেন যেখানে আপনি বসাইতে পারবেন আপনার কি কি আছে, কি পারপাসে আপনি রিবেট পাবেন। লাইক আমি কিছু কিছু বসায় রাখছি ভিডিওটা ইজিলি করার জন্য। দেখুন অনেকগুলো অপশন বসায় রাখছি। লাইক আপনার যদি লাইফ ইন্স্যুরেন্স প্রিমিয়াম থাকে আপনি এখানে টিক দিবেন, এই ঘরগুলো আসবে, আপনি এখানে বসায় দিবেন কি লাইফ ইন্স্যুরেন্স পলিসি নাম্বার এখানে বসাবেন। এগুলো সব ডেমো, হ্যাঁ, এগুলো কারো পার্সোনাল ইনফরমেশন না, ডেমো। লাইফ ইন্স্যুরেন্স পলিসি নাম্বারটা এখানে দিবেন, কোন কোম্পানিতে করছেন দিবেন, পলিসি ভ্যালু কত দিবেন, আর পেড প্রিমিয়াম পেড, এই প্রিমিয়াম পেডটা কিন্তু আপনি লাস্ট অর্থ বছরে কত দিচ্ছেন সেটা লিখতে হবে। লাইক দু হাজার চব্বিশের জুলাই মাস থেকে শুরু করে দু হাজার পঁচিশের জুন মাস পর্যন্ত কত টাকা জমা হয়েছে সেটা এখানে বসাইতে হবে। আর এখানে আরেকটা কথা বলার আছে, আপনার পেইড আপনি যতই করেন না কেন, পলিসি ভ্যালু যতই হোক না কেন, সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকাই এই রিবেটের বা ছাড়ের বা রেয়াতের ক্যালকুলেশনে আসবে ইন্স্যুরেন্স প্রিমিয়ামের ক্ষেত্রে। লাইফ ইন্স্যুরেন্স প্রিমিয়ামের ক্ষেত্রে সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকায় ক্যালকুলেশনে আসে। তারপরে ডিপিএস, ডিপিএস থাকলে ডিপিএসে টিক দিবেন এবং সেম ওয়েতে ব্যাংক সিলেক্ট করবেন, কোন ব্যাংকে, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, তারপর ডিপিএস অ্যামাউন্ট, এবং এখানেও কিন্তু সর্বোচ্চ এক লক্ষ বিশ হাজার টাকাই আপনি ক্যালকুলেশনে আসবে। আপনি দশ লাখ টাকার ডিপিএস করলেও এক লক্ষ বিশ হাজারই আসবে, এক লক্ষ বিশ হাজার টাকার করলে এক লক্ষ বিশ হাজার টাকাই আসবে, আর তার নিচে করলে যেটা করেন সেটা আসবে। লাইক আপনি পঞ্চাশ হাজার টাকা ডিপিএস করছেন, লাস্ট অর্থ বছরে পঞ্চাশ হাজার টাকা আসবে, আর এক লক্ষ বিশের উপরে যাই করেন না কেন সর্বোচ্চ এক লক্ষ বিশই ক্যালকুলেশনে আসবে, বাকিটা আসবে না। এটা কিন্তু সবসময় মনে রাখতে হবে, লাস্ট অর্থ বছরে কত টাকা ডিপিএস বাবদ জমা হয়েছে সেটা, লাস্ট অর্থ বছরে কত টাকা ইন্স্যুরেন্স বাবদ জমা হয়েছে সেটা, আপনি টোটাল কত জমা করছেন ডিপিএস সেটা কিন্তু এখানে না, ওটা কিন্তু অ্যাসেটের লায়াবিলিটি পেয়ে যায়। তারপর হচ্ছে সঞ্চয়পত্র। আপনার যদি সঞ্চয়পত্র থাকে এখানে ক্লিক করে আপনি হচ্ছে এখানে লিখে দিবেন কোন সঞ্চয়পত্র রেজিস্ট্রেশন নাম্বারটা কবে, ইস্যু ডেটটা কবে, ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট কত, এবং সঞ্চয়পত্রে সর্বোচ্চ পাঁচ লাখ টাকা পর্যন্ত অ্যালাউ করে, তার উপরে যতই আপনি সঞ্চয়পত্র করেন না কেন সেটা ক্যালকুলেশনে আসবে না। তারপরে এখানে আরও অনেক অপশন আছে, লাইক আমি আরও কয়েকটা দেখাইছি যে লিস্টেড স্টকস অর শেয়ার, আপনার বিও অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন, ব্রোকারেজ হাউসের নামটা দিবেন, আর কত টাকার আপনি ইয়ে করছেন, ইনভেস্টমেন্ট করছেন শেয়ারে সেটা দিবেন। শেয়ার ইনভেস্টমেন্ট কিন্তু আপনি যত করেন পুরোটাই ক্যালকুলেশনে আসবে। লাইক আমি তিন লাখ বসাইছি, দেখেন আমার টোটাল আছে এখন ষোলো লাখ, তাই না? আমি যদি আমি তিন লাখের জায়গায় ধরুন আরও একটা শূন্য বাড়াই দিই, মানে তিরিশ লাখ করে দিই, দেখেন পুরোটাই কিন্তু আসছে তেতাল্লিশ লাখ হয়ে গেছে। সো পুরোটাই কিন্তু ক্যালকুলেশনে আসতেছে শেয়ারের ক্ষেত্রে। হ্যাঁ, আবার একটা শূন্য কমাই দেই, তিন লাখ করে দিলাম, ষোলো লাখ কিন্তু হয়ে গেল। মানে তিন লাখের জায়গায় যদি আমি তিরিশ লাখ করি, কত টাকা, কত লাখ টাকা বাড়ে? সাতাইশ লাখ টাকা বাড়ে। সো সাতাশ লাখ ষোলো লাখের সাথে যোগ হয়ে আমার যে অ্যামাউন্টটা সেটা কিন্তু দেখাইছিল। তারপরে আছে হচ্ছে শেয়ার গেল জিপিএফ। আপনার যদি জিপিএফ থাকে, জেনারেল প্রভিডেন্ট ফান্ড থাকে, সেটাও যত টাকাই হোক পুরোটাই আসবে। লাইক এখানে ছয় লাখ তিরিশ হাজার দেখানো আছে, সো এখানে ষোলো লাখ টাকা দেখাচ্ছে। আমি যদি আরও ধরেন আরও দশ লাখ টাকা অ্যাড করলাম, দেখেন ষোলো লাখের জায়গায় ছাব্বিশ লাখ হয়ে গেছে অ্যালাউেবল, মানে ক্যালকুলেশন আসবে। সো আপনি জিপিএফ এর ক্ষেত্রে টোটালটাই ক্যালকুলেশনে আসে, শেয়ার এর ক্ষেত্রেও টোটালটাই আসে, কিন্তু তার উপরের যেগুলো আছে সঞ্চয়পত্রের সর্বোচ্চ পাঁচ লাখ, ডিপিএস এর সর্বোচ্চ এক লাখ বিশ হাজার, লাইফ ইন্স্যুরেন্স প্রিমিয়ামের সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা ক্যালকুলেশনে আসে। তারপর আরও অনেক অপশন আছে, লাইক দেখুন এখানে অনেক অপশন আছে, অ্যাপ্রুভড বেনেভোলেন্ট ফান্ড, জাকাত fund, universal pension scheme, others, মানে অনেক এইগুলোর মধ্যে হইলেও কিন্তু আপনি দিতে পারবেন। সো এই হচ্ছে অ্যাকচুয়ালি রিবেটের সিস্টেমগুলো। আর আপনি আরেকটা জিনিস দেখাই দিই, এখানে আমরা টোটাল ছাব্বিশ লাখ টাকা এখানে রিবেটের ক্যালকুলেশনে আসবে এবং কত টাকা রিবেট পাওয়া যায় সেটা আমি দেখাই দিচ্ছি। এই টিকটা তুলে দিই, তুলে দিয়ে আমি নেক্সটে যাচ্ছি। আমরা যদি সেভ দিতে দিতে নেক্সটে যাই, এই যে ট্যাক্স পেমেন্টের এখানে যাই, দেখেন আমাদের রিবেট কত দিচ্ছে, আমাদের রিবেট দিচ্ছে পঁচিশ হাজার একানব্বই টাকা। সো এটা এখানে অটোমেটিক্যালি ক্যালকুলেশন হয়ে চলে আসবে। আপনার যত টাকা ট্যাক্স আসবে তার থেকে সেই রিবেটটা ক্যালকুলেশন করে মাইনাস করে আপনাকে বাকি ট্যাক্সটা দেওয়ার জন্য বলবে। লাইক এই যে দেখুন ট্যাক্স আসছে আটত্রিশ হাজার ছয়শো ছত্রিশ টাকা, কিন্তু পঁচিশ হাজার একানব্বই টাকা সে রেয়াত পেয়েছে, তার আলটিমেটলি এখন ট্যাক্স দাঁড়াইলো তেরো হাজার পাঁচশো পঁয়তাল্লিশ টাকা। তো এভাবে রিবেটটা অটোমেটিক্যালি ক্যালকুলেশন হয়ে যাবে। হ্যাঁ, সো ওইখানে যদি আপনার ক্যালকুলেশনের অ্যামাউন্টটা কমে যায়, এখানে যদি কমে ওইখানেও কমে যাবে। তো আশা করি আজকের এই ভিডিওটা দেখার পরে আপনার কিন্তু কর রেয়াত বা রিবেট রিলেটেড কোনো করে আর থাকবে না, সব কিছু ক্লিয়ার হয়ে যাবে যদি ভিডিওটা না টেনে দেখে থাকেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে যাবেন। আর যেটা ফার্স্টেই বললাম, যদি চ্যানেলটাতে সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেই পাশে থাকুন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।